আজকে এমন একটা জায়গার কথা বলবো যেখানে রয়েছে উত্তাল সমুদ্র, আবার তার সাথে দিনে দুবার হারিয়ে যায় সেই সমুদ্র, হেঁটে হেঁটে চলে যাওয়া যায় সমুদ্রের মাঝখানে। এছাড়াও রয়েছে নীলগিরি পাহাড়, তার অপূর্ব সূর্যাস্ত, এবং যেহেতু মানুষ এখনো তেমন পৌঁছয়নি তাই ভার্জিন বিউটি। এমন সুন্দর ঝাউবন কবে শেষ দেখেছি মনে পড়ে না। এছাড়াও সাইট সিনের মধ্যে মন্দির, ব্লু সায়র, রাজবাড়ি সবকিছু। আর থাকার জায়গাটা তো অসাধারণ, ঘর, খাবার দাবার, ব্যবহার সবকিছুই অনবদ্য। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি সৃজা, তোমরা দেখছো BongTraveller। এই গরমের জন্য বহুদিন কোথাও ঘুরতে যেতে পারিনি, মানে বেরোনোই যাচ্ছিল না। ফাইনালি আজকে আমরা বালাসোরের একটা বিচে যাচ্ছি, Dublagadi। এটা মানে এটাকেও চাঁদিপুরের মতো ভ্যানিশিং সি বলা হয়। দেখা যাক সেখানে কী কী ওয়েট করছে আমাদের জন্য। আমরা ঠিক নটা পনেরোয় শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস ধরবো, যেটা পৌনে একটা নাগাদ পৌঁছে যাবে বালাসোর।
ট্রেনের টাইমিং নটা পনেরো হলেও আটটা কুড়িতেই ট্রেন দিয়ে দিয়েছিল। এই যে ট্রলি নিয়ে চলে যাচ্ছে অর্ণব, আর ওদিকে হাত নাড়ছে সমাধি, তারপরে টুম্পাদি এবং বাদিকে পাখি।
শালিমার এক নম্বর প্ল্যাটফর্মে ধৌলি এক্সপ্রেস দিয়ে দিয়েছে, নটা পনেরোয় ট্রেন আটটা কুড়িতেই দিয়ে দিয়েছে। ভালোই হয়েছে, কারণ ওঠা বসা সব কিছুতে সুবিধে হবে আমাদের। তো সিট পেয়ে গেছি, বসেও পড়েছি, এখন অপেক্ষা ট্রেন ছাড়ার।
ট্রেনে উঠতে না উঠতেই চা, চিপস, জল, ব্রেড অমলেট, উপমা ইত্যাদি ব্রেকফাস্ট করতে করতে আমরা গন্তব্যের দিকে এগিয়ে চললাম। ধৌলি এক্সপ্রেস আমার খুব ভালো লেগেছে, কারণ এখানে বসার জায়গাটা অনেকটা স্পেসিয়াস এবং খাবার রেখে খাওয়ারও জায়গা রয়েছে।
ট্রেন একদম কারেক্ট টাইমে এসছে, আমরা বালাসোরে পৌঁছে গেছি। এখান থেকে আমরা এখন মানে গাড়িতে করে পৌঁছে যাবো হোটেলে।
বালাসোর স্টেশনে কিন্তু লিফট রয়েছে, সেজন্য ভারী লাগেজ থাকলেও কোনো প্রবলেম নেই। আমরা হোটেল থেকেই গাড়ি বুক করে নিয়েছিলাম। বালাসোর স্টেশন থেকে গাড়ি করে ডুবলাগিরি দেড় ঘন্টা লাগে। আমরা হোটেল থেকেই গাড়ি যেহেতু বুক করে নিয়েছিলাম, তাই বাপিদা চলে এসেছিল আমাদের পিক আপ করতে। এছাড়াও স্টেশনের বাইরেও অনেক অটো দাঁড়িয়ে থাকে। বালাসোর থেকে রিসর্ট বারোশো টাকা এবং রিসর্ট থেকে বালাসোর বারোশো টাকা, এটাই ভাড়া। এছাড়াও কেউ কেউ তেরোশো চোদ্দশো টাকাও চাইতে পারে। ইনি হলেন বাপিদা, আমাদের প্রত্যেকটি জায়গা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছিলেন। তা ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা যে রিসর্টে ছিলাম সেখানে না থেকে অন্য জায়গায় থাকলেও এনাকে ফোন করে বুক করা যাবে। পৌঁছে গেছি আমরা ওশেন ব্রিজ রিট্রিট রিসর্ট। যদি বাই কার আসো তাহলে কোনো প্রবলেম নেই, একদম রিসর্টের ঘরের সামনেই গাড়ি রাখার জায়গা রয়েছে। এখানে তিন রকমের ঘর রয়েছে, যে ঘরগুলো ডান দিকে দেখতে পাওয়া যাচ্ছে সেগুলোতেই আমরা থাকবো। এগুলো মাড হাউস, এছাড়াও রয়েছে ব্যাম্বো ট্রি হাউস এবং টেন্ট।
ব্যাম্বো ট্রি হাউসের জন্য কিন্তু কোনো পার্সোনাল বাথরুম নেই। এই কমন টয়লেটগুলি টেন্ট আর ব্যাম্বো ট্রি হাউসের জন্য রয়েছে।
আমরা পৌঁছে গেছি ওশিয়ান বিচ রিট্রিট রিসর্টে। পেছনে এই মাড হাউসগুলোতে আমরা থাকবো।
Welcome ড্রিঙ্কসের মধ্যে ছিল ডাবের জল এবং ডাবগুলো ছিল খুব ঠান্ডা, বোঝা গেল ফ্রিজে রাখা ছিল। এইটা হলো খাওয়া দাওয়া করার জায়গা। একটা কথা বলে দিই, এখানে রিসেপশনে যখন তুমি চেক ইন করবে তখনই কিন্তু অ্যাডভান্স যেটুকু টাকা আগে দেওয়া ছিল তারপর যে কদিন থাকবে তার সম্পূর্ণ টাকা ওই সময় পে করে দিতে হবে। পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে বাইশশো টাকা এসি। যদি নন এসি নাও, মানে আমি মাড হাউসের কথা বলছি, যদি নন এসি নাও তাহলে আঠেরোশো, যদি এসি নাও তাহলে বাইশশো টাকা। ব্যাম্বো কটেজ বা টেন্টে কিন্তু এসি নেই। ব্যাম্বো কটেজে পার নাইট ষোলোশো, টেন্টে পার নাইট তেরোশো। চলো এবার তোমাদের মাড হাউসের ঘরটা দেখিয়ে দিই। খাট আছে, জামা কাপড় ঝোলানোর একটা র্যাক আছে, ছোট্ট একটা আলমারি, ছোট একটা টুল, আয়না, আলমারির মধ্যে হ্যাঙ্গার, তাক সবই আছে। আর নিচেরটার মধ্যেও বড় কোনো লাগেজ রাখা যেতে পারে। জানলা, দুটো জলের বোতল, একটা tea table, menu card, ashtray, A C, fan, basin, এখানেও একটা আয়না আছে, হ্যান্ড ওয়াশ, বাথরুমে বালতি, কল, কোমোড, গিজার, শাওয়ার, জামা কাপড় রাখার হ্যাঙ্গার, হ্যান্ড শাওয়ার সবই আছে। লাঞ্চে ছিল ভাত, পাঁপড়, আলু ভাজা, ডাল, পটল পোস্ত এটা, আর তার সাথে চাটনি আর রুই মাছ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু বিচে। প্রচণ্ড গরম, বাট বিকেল হচ্ছে সেজন্য রোদটা তো পড়ছে, একটু ওয়েদারটা সহ্য করার মতো হচ্ছে।
মাড হাউসগুলোর নিচে আর সেখানে খাওয়ার জায়গা, আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে বাঁদিকে ব্যাম্বো কটেজ আর ডান দিকে টেন্ট, আর সোজা গেলে ঝাউবন পেরিয়ে সমুদ্র। মোটামুটি একশো ফুট মতো হাঁটতে হবে। রিসর্টটা কাজু গাছে ভর্তি। রিসর্টের দরজা খুলতেই ঠিক এরকম নিখাদ সবুজ বনের মধ্যে তুমি প্রবেশ করবে। দুদিকে রাস্তা চলে গেছে আর সামনে সমুদ্রের রাস্তা। আর এই বাঁ হাতে আর ডান হাতে যে রাস্তা দুটো গেছে এদিকেই অন্যান্য রিসর্টগুলো আছে। প্রত্যেকটারই সমুদ্রে যাওয়ার পথ হলো তার সামনের রাস্তাটি। এই রাস্তাটি ধরে বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তুমি পৌঁছে যাবে সমুদ্রের কাছে।
গাছ, পাখির ডাক, এসব তো আর কলকাতায় শোনা যায় না, তাই মনটা ভরে গেল। প্রায় সমুদ্রে পৌঁছে গেছি আমরা, তবে এখন ভাটা চলছে, সেই জন্য সমুদ্র কিন্তু পিছিয়ে গেছে। আমরা সমুদ্রের মধ্যে দিয়ে অনেক দূর হেঁটে হেঁটে ভেতরে চলে গিয়েছিলাম। পুরো বিচে লাল কাঁকড়া ভর্তি, আর এখান থেকে ঝাউবনটাকে অতি সুন্দর লাগছে। আর এই কুকুর দুটো একটা কাঁকড়াকে তার ঘরের থেকে অনেক দূরে নিয়ে এসে তার সাথে বেজায় খেলায় মেতেছে, কিন্তু কাঁকড়াটাকে মারেনি, ছেড়ে দিয়েছে। ব্যাস, এ আবার তার ঘরের খোঁজে দৌড় লাগিয়েছে। আমি যেখান থেকে হাঁটছি পুরো কিন্তু ভেজা বালি আর শঙ্খে ভর্তি। সমুদ্র যে এই পর্যন্ত চলে আসে সেটা বোঝাই যাচ্ছে। সূর্যাস্তের সময় এগিয়ে আসতেই আরো সোনালি হয়ে উঠল চারিদিক। সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঝড় আসে। আগামীকাল ওই সময়ই আসবো চান করতে। দেখতে পেলাম একটা স্টারফিশ হাঁটি হাঁটি পা করে গভীর সমুদ্রের দিকে যাচ্ছে। এছাড়াও দেখতে পেলাম ইভিল I ঝিনুক। এই যে দুজন হাঁটা লাগিয়েছে আর বাকি তিনজন এখানে বসে আছে। সেদিন বেশ কিছুক্ষণ সমুদ্রে কাটিয়ে আমরা ফিরে এলাম। আমার মোবাইল ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে সমুদ্র অনেক দূর থেকে আসছিল, তার মানে ফিরে আসার সময় হয়ে গেছিল। সন্ধেবেলা কিন্তু রিসর্টটার পুরো চেহারাই চেঞ্জ হয়ে যায়, চারিদিক আলোয় আলোয় ভরে ওঠে। কি যে মায়াবী লাগছিল সেদিন এই মুহূর্তটা, কি বলবো। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা জায়গায় আলো দিয়েছে, হালকা মিউজিক চলছিল, খুব সুন্দর সাজানো গোছানো ওই রিসর্টটা। বারবিকিউ খেতে চাইলে সেই ব্যবস্থাও আছে। এক কেজি সাতশো টাকা। আমরা বারবিকিউ অর্ডার করেছিলাম, দুর্ভাগ্যবশত সেই ছবি আর আমার তোলা হয়নি। সিঁড়ি থেকে ওপরে উঠে বাঁ দিকেই বারবিকিউ করা হয়। ঘরেও পৌঁছে দিয়ে আসতে পারে বা চাইলে এখানে বসেও খাওয়া যেতে পারে। অর্ডার কিন্তু লাঞ্চের সময় নিয়ে নেয়। বারবিকিউর প্রিপারেশন চলছে, খুব গরম ছিল সেজন্য আমরা ঘরেই অর্ডার করতে বলেছিলাম। রুমে পৌঁছেতেই হাতে পেয়ে গেলাম চা আর পকোড়া। বাইরে মিউজিক বাজছিল, সাথে মায়াবী আলো, হাতে চা এবং পকোড়া। দারুণ কাটলো সন্ধেটা। বেশ কিছুক্ষণ গল্প করতে করতেই কেটে গেল। সেদিন ডিনারে বলেছিলাম রুটি দিতে, তাই একটা ভাজা মাছ আর তার সাথে ভাতের বদলে রুটি দিয়েছিল। এভাবেই সেদিনটা শেষ হলো। দ্বিতীয় দিন সকাল সাড়ে ছটায় দরজা খুলেই মনে হলো দুপুর বারোটা বাজে, এত রোদ উঠে গেছে।
এখন সকাল সাড়ে ছটার মতো বাজে আর এত রোদ উঠে গেছে, মানে বিশ্বাস হচ্ছে না যে কালকে রাত হয়েছিল।
রুমেই চা দিয়ে গেছিল, শেষ হয়ে যাওয়ার পর মনে পড়েছে যে ভিডিও করা হয়নি। ব্রেকফাস্টে লুচি বা রুটি যেটা খাবে তার সাথে আলুর তরকারি, মিষ্টি আর ডিম সেদ্ধ, তবে যেটা খাবে আগে বলে দিতে হবে। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম চান করার উদ্দেশ্যে। অলমোস্ট সাড়ে নটা বাজে, সমুদ্র এসে গেছে। ইনট্যাক্ট দু তিন ঘন্টা সমুদ্রে কাটাবো, তারপর লাঞ্চ করে সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো।
প্রকৃতির কি খেলা, মনেই হচ্ছে না যে এখানে গতকাল সমুদ্র ছিল না। দিনে দুবার সমুদ্র হারায়, দুবার ফেরে। তবে একটা কথা না বললেই নয়, ডুবলাগড়ি কিন্তু একদম হিডেন জ্যাম। এখানে পুরীর মতোই ঢেউ। আমরা চান করে ভীষণ আনন্দ পেয়েছি, আর যেহেতু কোনো নোংরা নেই, ওটা প্লাস পয়েন্ট। যতবারই সমুদ্রে আসি, ঝিনুক কুড়ানোর নেশা থেকে নিজেদের আটকাতে পারি না।
এটা একটা শঙ্খ,
হুম হুম
তার মধ্যে জেলিফিশ বাচ্চা দিয়েছে, জেলিফিশের বাচ্চা হয়েছে, আবার এগুলো অন্য সব সি ক্রিয়েচার তারাও বাসা করেছে। শঙ্খটা মরে গেছে,
এরপর হাঁটতে হাঁটতে দেখা গেল এক মৃত জেলিফিশকে।
জেলিফিশ মরে গেছে না,
না না না, হ্যাঁ মরে গেছে, মরে গেছে, দিয়ে হাত দিও না, বিষাক্ত হয় ওরা, হাত দিতে।
মরে গেছে। এটা তো আসলে ই করা যাবে না।
জেলিফিশ পেরিয়ে দেখা মিলল এই মৃত চাইনিজ হর্সশু কাঁকড়ার। এগুলো পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে পাওয়া যায়।
সমুদ্র চলে এসছে, আমরা এখন চান করবো। চান আর দেখানো যাবে না, কারণ মোবাইল ফোন রাখার কোনো জায়গা নেই, তো অনেক দূরে রেখে দিতে হবে। তো ভীষণ অবিশ্বাস্য লাগছে যে সমুদ্র কালকে ছিল না, আজকে এত কিছু হয়ে গেছে, মানে পুরো মনে হচ্ছে অন্য জায়গায় ঘুরতে চলে এসেছি। গর্জনও খুব ভালো, মানে এখন হয়তো মোবাইল ফোন অতটা আসছে না, বাট অনেস্টলি বলছি কি ডুবলাগিরির সমুদ্রে কিন্তু পুরীর মতো ঢেউ আছে। আরও ভালো বুঝবো চান করতে নামলে।
যদি ডুবলাগড়ি বিচে আসো, সত্যি বলছি এখানে চান করে মজা পাবে, কারণ আমাদের কাছাকাছি বিচগুলোর মধ্যে পুরী ছাড়া আমরা এমন কোনো বিচ জানি না যেখানে এত সুন্দর ঢেউ। এর আগে চাঁদিপুরেও গেছি, সেখানেও ভ্যানিসিং সি দেখেছি, কিন্তু সেখানে কিন্তু প্রথমত খুব নোংরা, মানুষ নোংরা করে রেখেছে, দোকানপাট ভর্তি, এবং এত ভালো ঢেউ নেই যেটা ডুবলাগিরিতে আছে। Must come. স্নান সেরে আবার এই ঝাউবনের পথ ধরলাম, ঘরে ফিরতে হবে। যাওয়ার পথে তোমাদের দেখাবো যে আরো দুটো রিসর্ট কোথায় আছে। এইটা হলো বাবেল লাক্সারি রিসর্ট। এটাতে দামটা আরেকটু বেশি, সেই জন্য আমরা আসিনি এটাতে। সবটাই টেন্ট, টেন্টের মধ্যে সব রকম ব্যবস্থা আছে। পাশাপাশি এই রিসর্টগুলো অবস্থিত। এর পাশেই রয়েছে গ্যালাক্সি নেচার ক্যাম্প। এটাও দাম অলমোস্ট ওশিয়ান রিট্রিটের মতোই। রুমে ফিরে ফ্রেশ হয়ে চলে গেলাম লাঞ্চ করতে। আজকে আমাদের সাইট সিনে বেরোতে হবে। লাঞ্চ কিন্তু তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করতে পারো, যা দেবে তার সাথে যেটা ইচ্ছে সেটা নিতে পারো। যেমন আমরা একটা ডিম ভাজা নিয়েছিলাম, এছাড়া মাছ তো ছিলই লাঞ্চের মধ্যে। আর তারপর এর ছাড়া একটা চিংড়ি মাছের প্লেট নিয়েছিলাম, যেটার দাম ছিল তিনশো টাকা। মাঝারি সাইজের, মানে এই সাইজের চিংড়ি হলে ছটা থাকবে, এর চেয়ে ছোট সাইজের হলে আটটা থাকবে।
ডুবলাগিরিতে যে রিসর্টেই থাকো না কেন, এনাকে ফোন করলে কিন্তু ইনি তোমাদের এই রাইডটা করিয়ে দেবে বা বালাসোর থেকে আনা নেওয়াটাও করতে পারবে, বা পুরোটাই করছে, মানে এন্টায়ার গাড়ির ব্যাপার উনি দেখে নেবেন।
পুরোটাই।
আজকে এই একদিনের ট্রিপে যতগুলো জায়গা দেখাবে যা যা হবে সবটা সাড়ে তিন হাজার টাকা নেবে। বালাসোরে পৌঁছে বালাসোর থেকে বা বাদশাতে আগের স্টপেজ, বাদশা থেকে হোটেল পর্যন্ত রিসর্ট পর্যন্ত বারোশো টাকা, ঠিক আছে? বাপিদা বলুক আমরা আজকে কোন কোন জায়গা দেখবো, বলো।
Panchalingeshwar, Nilgiri Jagannath Mandir, Rajbari, Blue Lake, Emami Jagannath Mandir, Khirachora Gopinath Mandir.
মানে পাঁচ ছটা আজকে আমরা দেখব।
অনেকগুলোই জায়গা, একটা একটা যাবো আর দেখাবো। আর আমার সাথে এরা এরা আছে, সবাই হাই করে দাও।
হাই হাই।
কুটুমপাতি কই? চলো।
কিছুটা যেতেই চোখে পড়ল নীলগিরি পর্বত। বালাসোর জায়গাটি সম্পূর্ণ এই পর্বতটিকে ঘিরেই। আমাদের প্রথম গন্তব্য হলো পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। বলা হয় এখানে এই মন্দিরে স্বয়ং ভগবান রাম এবং সীতা পুজো দিতে এসেছিলেন। পাঁচটা শিবলিঙ্গ আছে যা দেখা যায় না, ঝর্ণার জলের নিচে আছে। হাত দিয়ে পাঁচটা শিবলিঙ্গ স্পর্শ করতে হয়।
দু ঘন্টা জার্নি করে আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কাছে পৌঁছেছি। এখনো মন্দির অবধি পৌঁছায়নি। এখানে একটা বাথরুমও আছে, সো ভালো ব্যাপারটা।
সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির, তার মধ্যেই দর্শন করতে হবে। পাঁচ টাকা করে পার হেড টিকিট। যেখানে শিবলিঙ্গগুলি আছে সেখানে তো ছবি তোলা যায় না। ওখানে একজন ভদ্রলোক বসে আছেন, তিনি গাইড করেন যে কোথায় হাঁটু আর কোথায় হাত রেখে উপুড় হয়ে একদম পাথরের ভেতর হাত দিয়ে জলের নিচে পাঁচটা শিবলিঙ্গকে স্পর্শ করতে হবে।
প্রায় আধ ঘন্টা ধরে আমরা হাঁটলাম, এবারে সিঁড়ি দিয়ে উঠবো।
আগে বালাসোরে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটিকে ঘিরেই টুরিস্টদের আসা যাওয়া ছিল। এই মন্দিরের গায়ে পাহাড়ের কোলে অনেকগুলি থাকার জায়গা চোখে পড়ল। এখানেও কিন্তু তোমরা থাকতে পারো, তবে যদি বিচ অনুভব করতে হয় তাহলে ডুবলাগিরির কাছেই থাকতে হবে, সাইট সিনে এটা করে নিতে হবে। তবে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির কিন্তু শুধু ডুবলাগিরি বিচ নয়, চাঁদিপুরে এলেও সেখান থেকে করে নেওয়া যায়। এই গিরগিটিটা বেশ অনেকক্ষণ আমাদের সঙ্গ দিয়েছিল। পার হেড পাঁচ টাকার কুপন কেটে আমরা মন্দিরের গর্ভগৃহে পৌঁছে গেছি। এখানে প্রণাম করে আরো সামনে এগিয়ে দেখি এখানে একজন ভদ্রলোক বসে আছেন, যিনি লাঠি দিয়ে সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে পাথরের গায়ে শুয়ে পাঁচটি শিবলিঙ্গ স্পর্শ করতে হবে। আবার জিজ্ঞেস করছে কটি স্পর্শ করলে, যদি পাঁচটার কম বলে তাহলে বলবে আর একবার স্পর্শ করো। এর আগে এইভাবে কখনো কোনো মন্দিরে শিবলিঙ্গ বা প্রতিমা স্পর্শ করিনি, বেশ নতুন অভিজ্ঞতা হলো। পরবর্তী গন্তব্য হলো রাজবাড়ি। নীলগিরি পর্বতের গায়েই রয়েছে এই রাজবাড়িটি। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দেখে বেরোতেই সূর্যাস্তের সময় হয়ে গেল। সূর্যি মামা নীলগিরি পর্বতের গায়ে টুক করে ঢলে পড়ল।
এই হলো নীলগিরি রাজবাড়ি। এখানে ভঞ্জ রাজপুতদের বংশ ছিল। বর্তমানে উনচল্লিশতম রাজার নাম হলো জয়ন্ত চন্দ্র মধ্যরাজ হরিশ্চন্দ্র। নানান ওঠাপড়ার মধ্যে দিয়ে এই রাজবাড়ি গেছে আর আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বেশ অনেকটা অংশই ভেঙে চুরে পড়েছে। এই যে অংশটা দেখা যাচ্ছে, এখানে বিচার করতেন রাজারা, কোনো অপরাধীর শাস্তি হবে, কার কি হবে, সেই সব বিচারের জায়গা ছিল এটি। আর এর পাশে এই যে অংশটা প্রায় ভেঙেই গেছে, কিন্তু কিছুটা অংশ আবার মেরামত করছে দেখছি। বাঁদিকে একটি মন্দির রয়েছে এবং এখানে এই কুয়োটা রয়েছে। এই কুয়োতে রাজবাড়ির মেয়েরা স্নান করতেন এবং তারপরে এই কুয়োর নিচ থেকেই আন্ডারগ্রাউন্ডে পথ ছিল, যে পথ দিয়ে সোজা গিয়ে উঠতেন একটা ঘরে। ওই যে রাধাকৃষ্ণের ছবিটা দেখা যাচ্ছে, ওখানে একটি ঘর আছে যেখানে ড্রেস চেঞ্জ করে তারপরে অন্দরমহলে যেতেন। এবার আমাদের গন্তব্য হলো ব্লু লেক। সন্ধে হয়ে আসছে, তাই একটু তাড়াতাড়ি করতে হচ্ছে এবার। এই হলো ব্লু লেক। এটি বালাসোর থেকে পনেরো কিলোমিটার দূরে। সানরাইজ বা সানসেটের সময় এখানে আসা উচিত। সে সময় সূর্যের আলো এখানে পড়ে আর জলটা ঝলমলে হয়ে ওঠে। বেসিক্যালি পিকনিক স্পটের জন্য এটা খুব বিখ্যাত জায়গা। আমাদের পৌঁছতে অনেক দেরি হয়ে যাওয়ায় অ্যাকচুয়াল ভিউ দেখাতে পারলাম না। তোমরা এলে কিন্তু সানরাইজ বা সানসেটের সময় এখানে আসবে। এই লেকটাকে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে একদম নীলগিরি পর্বতের গায়ে। এখানে বারো মাস এমনই জল থাকে। ব্লু সায়র দেখে আমরা চলেছি এখন ইমামি জগন্নাথ টেম্পল দেখার জন্য। এই মন্দিরটি দেখার আদর্শ সময় কিন্তু এই সন্ধেবেলায়। অপূর্ব আলোকসজ্জা। দু হাজার নয় সালে এই মন্দিরটি তৈরি হয়েছিল। শিল্পী ছিলেন শ্রী রঘুনাথ মহাপাত্র। রথের আদলে তৈরি এই মন্দিরে দুই দিকে আটটা আটটা টোটাল ষোলোটা চাকা আছে। সম্পূর্ণ লাল পাথরে তৈরি। মূল মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে কাশী বিশ্বনাথের মন্দির, উত্তর দিকে রয়েছে মহালক্ষ্মী মন্দির এবং হনুমান মন্দির, আর বিশ্বনাথ মন্দিরের পেছনে রয়েছে বিমলা মায়ের মন্দির। ভোর পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আবার বিকেল সাড়ে তিনটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধে সাতটায়। মূল মন্দিরের অপোজিটে রয়েছে প্রসাদ খাওয়ানোর জায়গা। এছাড়াও এখানে প্রসাদ কিনতে পারা যায়। এক একটি মালসার দাম ষাট টাকা এবং মন্দিরের বাইরে ফ্রিতে সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। আজকে আমাদের শেষ গন্তব্য ক্ষীরচোরা মন্দির বা গোপীনাথ মন্দির। এটিও ভগবান শ্রীকৃষ্ণেরই আরেকটি মন্দির। জগন্নাথ মন্দির থেকে সাত আট কিলোমিটার দূরে। খুব কালারফুল ঝকঝকে একটি মন্দির।
ভোর পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে এই মন্দিরটি। এখনো দেখলাম কনস্ট্রাকশনের কাজ চলছে। ভেতরে কীর্তন গাইছিল সবাই, খুব সুন্দর পরিবেশ। তবে একটা কথা আমাকে বলতেই হবে, এই মন্দিরের যারা পূজারী বা যারা কর্মচারী তাদের ব্যবহার খুব একটা ভালো নয়। এত নিয়ম, এত বারণ, ভগবান যে সবার, এ কথা সবার আগে তারা ভুলে যায়। আজকের মতো সাইট সিন শেষ করে আবার আমরা আমাদের এই দুদিনের গন্তব্যে ফিরে এলাম ওশিয়ান রিট্রিট রিসর্টে। ফিরতে না ফিরতেই পেয়ে গেলাম চা। তবে ফিরতে যেহেতু রাত নটা হয়ে গেছিল সেজন্য ওদিনকে আর স্ন্যাক্স আমরা নেইনি, তাহলে ডিনারটা করা যেত না। বেশ কিছুক্ষণ এই পরিবেশের সময় কাটিয়ে ডিনার করতে চলে এলাম আমরা। আমরা রাতে রুটি এবং ভাত দুটো মিলিয়ে বলেছিলাম, এমনকি ম্যাগি বলা হয়েছিল পাখির জন্য, সেটাও তারা অ্যারেঞ্জ করে দিয়েছিল, এতটাই ভালো তারা। আবার আবদার করাতে সকালবেলার মিষ্টিও দিয়েছিল। সত্যি এই রিসর্টের মানুষগুলোর ব্যবহার কোনোদিন ভুলবো না। আজ বাড়ি ফিরে যাওয়ার দিন। এতক্ষণ আমার মুখে তো শুনলে এই ডুবলাগিরি আর রিসর্টটা কেমন, এসে এবার টুম্পাদির থেকেও জেনে নিই তার কেমন লাগলো এই জায়গাটা।
আমরা এখন আমাদের রিসর্টের পাশে যে ঘন জঙ্গল, সেখান থেকে হাঁটছি সকালবেলা।
জঙ্গল, ঝাউবন, ঝাউবন
এটা জঙ্গলই অলমোস্ট, ঝাউবন। তো টুম্পা দিদি, কেমন লেগেছে ডুবলাগিরি বল?
দুর্দান্ত লেগেছে, মানে যেটা আমি কোনোদিন জানতামই না যে ভ্যানিশিং সি কী জিনিসটা। একদম সমুদ্রের মাঝখানে হেঁটে হেঁটে চলে যাও, পায়ের পাতা ডুবে গেছে শুধুমাত্র, সেখানে সমস্ত সি ক্রিয়েচার্সরা ঘুরে বেড়াচ্ছে, স্টার ফিশ, বিভিন্ন রকমের শামুক, সি কিউকাম্বার, আমি কোনোদিন নামই শুনিনি তার, সি কিউকাম্বার ওখানে রয়েছে, আমরা ধরছি, ডুবে যাচ্ছে জলের মধ্যে, সমুদ্রের একদম মাঝখানে চলে গেছি। তারপর দূর থেকে দেখতে পাচ্ছি সমুদ্রের ঢেউ আসছে, আওয়াজ করে, গর্জন করে। আমরা তারপর আস্তে আস্তে পিছিয়ে গেলাম, আস্তে আস্তে এগোলাম, মানে চলে আসলাম চড়ার দিকে। পরদিন যখন আমরা সকালবেলা আবার যখন সমুদ্রে গেলাম, তখন সেখানে বিশাল ঢেউ, আর সেখানে কেউ নেই, লোকজন নেই, আমরাই শুধু আছি, আমাদের নিজেদের পার্সোনাল বিচ। ভীষণ একেবারে দারুণ লাগলো আমাদের। আমরা মনের আনন্দে স্নান করলাম, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে যত খুশি স্নান করলাম, মজা করলাম, এত সুন্দর ঢেউ।
তো এই রিসর্টটা কিরকম সেটা বলো।
রিসর্টটা খুব ভালো, ন্যাচারাল একদম। এখানকার যারা সার্ভ করে, যারা কাজ করে ছেলেগুলো খুব ভালো, ভীষণ।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়াও ঠিক আছে, একদমই ঠিক আছে।
যা বলবে তাই করে দেবে।
হ্যাঁ, যা বলবো তাই করে দেবো ওরা, আমি ভাবতেও পারিনি যা বলবো একেবারে সত্যি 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 বলবো। ওরা কোনো রকম ডিমান্ড করে না বেশি। তারপরে ওদের, ওরা মানুষের সাথে ভালো ব্যবহার করে, খুব সরল সহজ, সব কিছু ঠিক আছে, একদম খুব ভালো, নিশ্চিন্ত আসা যায়। এখানে সব চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
বুঝতেই পারছো সবার খুব ভালো লেগেছে এই জায়গাটা। তোমরাও এসো দুবলাগিরির ভ্যানিসিং সি আর উত্তাল সমুদ্র এনজয় করে যাও, তার সাথে ওশিয়ান রিট্রিটের দারুণ দারুণ খাবার দাবার অ্যান্ড এক্সপিরিয়েন্স, আর অবশ্যই এই সাইট সিনগুলো করো।
আজকে আমাদের দুপুর তিনটের সময় ট্রেন, এখান থেকে আমরা লাঞ্চ করে বেরোবো। তবে তবে আজকের এই লাঞ্চটা প্যাকেজের মধ্যে নয়, আজকে ব্রেকফাস্ট পর্যন্তই প্যাকেজের মধ্যে ছিল। এরা এতটাই ভালো যে আমরা রিকোয়েস্ট করলাম যে এই গরমে বাইরে বাইরে ঘুরতে পারবো না, তো যে দশটায় চেক আউট, তারপরে দুপুর একটা পর্যন্ত আমাদের একটা রুমে থাকতে দেবে কিনা। তো ওরা আমাদের আমাদের একটা রুমে সবাইকে থাকতে অ্যালাউ করেছিল। এসি নিলে চার থেকে পাঁচ ঘন্টা সাতশো টাকা ভাড়া, আর এসি না নিলে পাঁচশো টাকা ভাড়া। লাঞ্চ সেরে গাড়িতে উঠে পড়লাম বালাসোর যাওয়ার জন্য। সেদিন ট্রেন এক ঘন্টা লেট ছিল। আর বালাসোর থেকে ডুবলাগিরি আসা যাওয়ার পথে বুড়িবালাম নদী পড়ে। ময়ূরভঞ্জ এবং বালাসোর জেলার মধ্যে দিয়ে এই ঐতিহাসিক নদী প্রবাহিত। হ্যাঁ, আমরা সবাই জানি বিপ্লবী বাঘা যতীন ইংরেজদের সাথে এই নদীর তীরেই যুদ্ধ করতে করতে গুরুতর জখম হয়ে যান এবং বালাসোর হাসপাতালেই মৃত্যুবরণ করেন। সিমলিপাল পাহাড় থেকে উৎপন্ন এই নদীর অনেক পথ অতিক্রম করে বালেশ্বর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয় এই নদী। সেদিন যথাসময়ের প্রায় এক ঘন্টা পরে ধৌলি এক্সপ্রেস এসে পৌঁছেছিল।
ভিডিওর ডিসক্রিপশন বক্সে সব কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড ডিটেলস থাকবে। তবুই ভিডিওর শেষে কি কি ট্রেন এখানে আসে, কি কি খাওয়া দাওয়ার মধ্যে আছে এবং আরও অন্যান্য থাকার জায়গার ফোন নাম্বার, কেমন খরচ হতে পারে তার সবকিছুই লিখে দেওয়ার চেষ্টা করলাম।
সব রকম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, তবু যদি কিছু বাদ থেকে থাকে, কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, পরিবার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর যদি মন চায় সাবস্ক্রাইব করো এরকম আরো অনেক নতুন নতুন জায়গার খোঁজ পেতে। আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো জায়গা নিয়ে।